Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি, বেগুন তাওয়া ভর্তা রেসিপি। এই রেসিপিটা অনেকে খাননি। এভাবে করে যদি বেগুনের ভর্তা বানিয়ে ফেলা যায়, খেতে গরম ভাতের সাথে জাস্ট অপূর্ব লাগে। আজকে আমরা বেগুন তাওয়া ভর্তা দেখে নেব, খুবই সহজ অ্যান্ড সিম্পল আর ঘরোয়া মশলা বা উপকরণগুলো দিয়ে। আজকের এই বেগুন ভর্তা একবার খেলেই বাচ্চা থেকে বড় সবাই হাত চেটে পুটে খেয়ে নেবে ভাত। দেখে নেওয়া যাক সম্পূর্ণ আজকের এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি, প্রায় বড় সাইজেরই বেগুন আছে এটা। এই বেগুনটাকে এবার আমি গোল গোল করে কেটে নেব। দেখুন, এভাবে করে আমি হাফ ইঞ্চি করে গ্যাপ রেখে গোল গোল করে ভালোভাবে কেটে নিয়েছি। বেগুনটা কেটে নেওয়ার আগে দেখবেন যে বেগুনটা কোনো রকম কানা না হয়, অর্থাৎ পোকা না থাকে বেগুনের মধ্যে, তাহলে কিন্তু গোল গোল করে কাটা যাবে না, সেটা টুকরো টুকরো করে কাটতে হবে। এখানে আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি বিনা মশলায় ভেজে নেব। চলুন, ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। যে কোনো বেগুন বা যে কোনো সবজি তাওয়ার মধ্যে যদি ভেজে নেওয়া হয় তার টেস্ট আলাদা হয় কড়াইয়ের ভাজার থেকে। তেলটাকে ভালোভাবে আমি সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা জায়গায় আমি বেগুনগুলোকে ভাজতে দেব, তার জন্য। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে 80%, সেই পর্যায়ে আমি একটা একটা করে উপকরণ ভেজে নেব। প্রথমে আমি বেগুন ভর্তা বানিয়ে নেওয়ার জন্য দুটো শুকনো কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। অল্প একটু শক্ত হয়ে গেলেই লঙ্কাগুলো যখন মুচড়ে ভেঙে যাবে সেই পর্যায়ে আমরা এই লঙ্কাগুলোকে তুলে নেব একটা পাত্রের মধ্যে। দেখুন, সুন্দরভাবে কিন্তু লঙ্কাগুলো কালার চেঞ্জ হয়ে এসেছে। আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই সেম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে বেগুনের স্লাইস। গোল গোল যেহেতু বেগুন, এখানে আমার প্রত্যেকটা বেগুনের স্লাইস এই তাওয়ার মধ্যে কিন্তু ধরে যাচ্ছে, তার জন্য আমি এখানে প্রত্যেকটা স্লাইস দিয়ে দিলাম। আপনারা চাইলে ভালোভাবে দুবার করেও ভেজে নিতে পারেন। এখানে আমি একবার করেই ভাজছি। ভালোভাবে বেগুনের স্লাইসগুলো এবার ভেজে নেব। দুদিকে ওলট পালট করে যদি তেলের প্রয়োজন হয় অল্প করে তেল দেবেন এবং ভালোভাবে লালচে ব্রাউন করে ভাজার সঙ্গে সঙ্গে বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা সেটাও চেক করবেন। দেখুন, এখানে একটা স্লাইস পুরোপুরি কমপ্লিট, সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। কালারটা দেখে আপনারা বুঝতেই পারছেন। এবার আমি সবগুলি বেগুন ভালোভাবে ভেজে নেব এবং দেখব সিদ্ধ হয়েছে কি না। তারপর আমি একটা পাত্রের মধ্যে আস্তে আস্তে করে তুলে নেব।
দেখুন সমস্ত বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি বেগুনের ভর্তাটা করে নিই। বেগুনের ভর্তা বানিয়ে নেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম। সেই শুকনো লঙ্কাগুলো আমি পাত্রের মধ্যে নিয়ে স্বাদ পরিমাণে নুন দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে হাত দিয়ে অল্প একটু সর্ষের তেল দেব, হাত দিয়ে তারপর ভালোভাবে মথে নেব। সুন্দরভাবে লঙ্কার কালার বেরিয়ে আসা পর্যন্ত নুন দিয়ে মেখে নেব। সুন্দরভাবে কালারটা বেরিয়ে আসার পর একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বেগুন ভর্তা বা যে কোনো বাঙালির ভর্তায় পেঁয়াজের পরিমাণটা বেশি রাখলে খেতে সুন্দর লাগে। পেঁয়াজটাকে এবার ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে পেঁয়াজের র্যাশটা বেরিয়ে ফেলবো। দেখুন সুন্দরভাবে হাত দিয়ে চটকে চটকে কিন্তু পেঁয়াজের র্যাশটা বের করে নিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু দিলে খেতে স্বাদ অপূর্ব হয়। ভালোভাবে ধনে পাতাটাও মাখিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে বেগুনের স্লাইস। ভেজে নেওয়া বেগুনগুলো পুরোপুরি সিদ্ধ এবং তেলেও কিন্তু টইটুম্বর হয়ে রয়েছে। এবার ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে, বেগুনগুলো যেহেতু গরম খুবই সাবধানে এই কাজটা করবেন। এবার পেঁয়াজের সঙ্গে বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের বেগুনের তাওয়া ভর্তা রেসিপি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বেগুনটাকে ভালোভাবে চটকে নেওয়া যাক। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে চটকে নিই। এই যে ভাজা বেগুনটাকে ভালোভাবে চটকে নেওয়া হয়ে গেছে, রেডি আমাদের বেগুনের ভর্তা, তাওয়া ভর্তা রেসিপি। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।